বর্ষা এলেই আজন্ম পাপের এই কাদামাখা রাস্তা আমাদের যন্ত্রণা আরও বাড়িয়ে দেয়। মরার উপর খরার ঘা হয়ে অসহনীয় এক কষ্ট আমাদের সহ্য করতে হয়। আমরা হাসি, আখি জলে ভাসি। বড় গর্ব করেই বলতে মন চায়, যদি আসে বৃষ্টি এই পল্লী গায়ের কোণেতে, কর্দমাক্ত পথের চিত্র ডেকে বলে আমাতে, ওহে পথিক, আমারও দেহে স্পর্শ করো তব দেহ, মিলেমিশে করি বাস, পর হই না কেউ কারো। এই সড়ক এতটা খারাপ ছিল না আগে, মোটামুটি চলার উপযুক্ত ছিল প্রায় 2 যুগ ধরে। হঠাৎ নদী শাসনের দিকে সরকারের সুদৃষ্টি আমাদের কুদৃষ্টির কারণ হলো। নদীর গর্ভ গভীর করতে গিয়ে আমাদের একমাত্র রাস্তাটা পাহাড় বানিয়ে ফেলে। তারপর চলে বর্ষণ, ঘর্ষণ। এই পাহাড় ভেঙে ঘষে আবার পূর্বের জায়গায় ওই নদীর তলদেশে চলে যায়, রেখে যায় ভাঙা উঁচু দাবা গর্ত, অসমতল এক যন্ত্রণার সড়ক। দিন যত যেতে থাকে আমরা মুমূর্ষু রোগীর মতো হতে থাকি, যাকে ভালো করার কোনো উপায় নেই, নতুন রূপ দেওয়ার কোনো পথ নেই। দিন যায়, বর্ষা আসে, আমাদের প্রচুর কষ্ট হয় নিঃশ্বাসে। বড় বৃষ্টি, মেঝো বৃষ্টি, সেজো বৃষ্টি, একটা বৃষ্টি হলেই আমরা হতাশায় ভুগি, স্লিপ খেয়ে পড়ি, কুতকুতে চলি আর বলতে থাকি, কতজন, কত দেশ, কত কাল, বহু রাস্তা হলো সংস্কার, ভালো কি আর হবে না আমাদের এই আধা কিলো। এই ব্রিজের এইখানে একটা সাঁকো ছিল। বহুকাল ধরে এই সাঁকো দিয়ে আমরা অনেক সিনেমা নাটক দেখেছি। একসময় বলতাম, আমরা মারা যাব, আমাদের ছেলে মারা যাবে, তার ছেলে মারা যাবে, তারপরে হয়তো এখানে একটা ব্রিজ হবে। কিন্তু না, এখন একটা ব্রিজ হয়েছে, আমরা মোটামুটি ভালোভাবে এখন চলতে পারি। একদিন হয়তো বা এই রাস্তাটাও পাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেরি হোক, তবুও হোক, ভালো করে হোক, প্রিয় রাস্তা, এই এখন সবচেয়ে বড় প্রত্যাশা।